সম্ভবত এই প্রথমবার AI Generated পুজো মণ্ডপ দেখছেন রাজগঞ্জবাসী। AI দিয়ে পরিকল্পনা, পাট বাঁশ দিয়ে বাস্তবায়ন।
যে প্যান্ডেলটা আপনারা দেখছেন, এই প্যান্ডেলটা AI Generated প্যান্ডেল, মানে বাস্তবের না।
কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্য নিয়ে পরিকল্পিত মণ্ডপ দর্শকদের জন্য উপহার দিল রাজগঞ্জের অন্যতম পুজো শ্রীসংঘ ক্লাব। এবারে ৬৯তম বর্ষে তাদের আয়োজন ছিল AI Generated কাল্পনিক পুজো মণ্ডপ। বাঁশ, পাট, শীতল পাটির তৈরি পুজো মণ্ডপ AI হলো কিভাবে? পুজোর সম্পাদক অরিন্দম বন্দ্যোপাধ্যায় জানালেন, বিগত কয়েক বছর ধরে কাল্পনিক মন্দির বা মহলের আদলেই আধুনিকভাবে সেজে উঠছিল পুজো মণ্ডপ। তবে এবারে ডেকোরেটার্সদের পক্ষ থেকে AI প্রমোট ব্যবহার করে মণ্ডপের আদল তৈরি করা হয়েছে। পরে সেটিকেই বাঁশ, পাট, শীতল পাটি ইত্যাদি নানা পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে সাজিয়ে বাস্তব রূপ দেওয়া হয়েছে। অরিন্দমবাবুর কথায়, রাজগঞ্জে সম্ভবত এই প্রথমবার AI প্রমোট ব্যবহার করে পুজো মণ্ডপের পরিকল্পনা, এবং তাই দেখছেন রাজগঞ্জবাসী। এছাড়া এবারেই প্রথমবার রাজগঞ্জ থেকে এলাকার ২৫ জন দুস্থ অসহায় বয়স্ক নাগরিককে ক্লাবের সদস্যরা বাসে করে নিকটবর্তী শহরে নিয়ে গিয়ে পুজো দেখাবেন। প্রসঙ্গত, রাজগঞ্জের শ্রীসংঘ ক্লাবের পুজো তৃণমূলের ব্লক সভাপতির পুজো হিসাবেও পরিচিত। স্বভাবতই অন্যান্য পুজোর অনেক আগেই এই পুজোর উদ্বোধন করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এলাকায় বাইক দুর্ঘটনার বাড়বাড়ন্তে এলাকাবাসীকে সতর্ক করতে পুজো প্রাঙ্গণেই বিশেষ সতর্কবার্তাও চোখে পড়ল পুলিশের পক্ষ থেকে।
যে প্যান্ডেলটা আপনারা দেখছেন, এই প্যান্ডেলটা AI Generated প্যান্ডেল, মানে বাস্তবের না, টেকনোলজি এবং পরিবেশের মিলবন্ধন আছে আমাদের এই প্যান্ডেলে। এই প্যান্ডেলটা যখন আমাদের ডেকোরেটর আসেন, তখন আমরা প্যান্ডেলের ছবি দেখছিলাম, তখন উনি বললেন যে একটা এআইতে ফেলে দেখি কেমন আসে। এআইতে বলার পরে তখন এই প্যান্ডেলটা এসেছিলো এবং আমাদের তখন পছন্দ হয়ে যায়। এবং তারপরে এই প্যান্ডেলটা যদি যা যা ব্যবহার হয়েছে দেখবেন, বাঁশ, বাতা এবং শীতল পাটি, তারপর হচ্ছে আপনার পাট, সব পরিবেশ বান্ধব জিনিস। এবং পুজোর বাজেটটা কোথায় পৌঁছাবে সব মিলিয়ে প্রায় 13-14 লাখ টাকা। কারণ আমরা এবার একটা আবার নতুন জিনিসও করতে চলেছি শ্রীসংঘ ক্লাবের পক্ষ থেকে, যে আমাদের এই এলাকার দুস্থ বয়স্ক নাগরিক যারা আছেন, এরকম 25 জনকে আমরা এখান থেকে আমরা বেছে নিয়েছি। তাদেরকে আমরা, যারা বাইরের পুজো দেখতে পারেন না, তাদেরকে আমরা নবমীর দিন বাসে করে নিয়ে গিয়ে Jalpaiguri র যে বড় পুজোগুলো আছে সেই পুজোগুলো দেখে নিয়ে আসবো এবং কিছু বস্ত্র তাদের হাতে তুলে দেবো। বর্তমানে দেখতে পাই যে বাইক দুর্ঘটনা প্রচণ্ড বৃদ্ধি পেয়েছে। তো বিশেষ করে যুব সম্প্রদায়ের মধ্যে জোরে বাইক চালানো, একটু বেপরোয়াভাবে বাইক চালানো, অনেকে নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালায়, তার জন্য আমরা একটা সচেতনতা এখানে সচেতনতা মডেলও বসিয়েছি, যেখানে যে মদ্যপান করে বাইক চালানোর ফলে একজন অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা গিয়েছে এবং সেখানে সব সচেতনতা মাইকে বলা হচ্ছে সেভ লাইফ সেভ ড্রাইভ। যে আমরা যুব সম্প্রদায়ের সবাইকে একটাই কথা বলতে চাই যে আমরা যারা আজকে যুবক থেকে আমরা যারা আজকে অভিভাবকে পরিণত হয়েছি, আমাদের পরিবারের ছেলেরা বা যে কোনো অভিভাবকের পরিবারের ছেলেরা যখন বাইক নিয়ে বা স্কুটি নিয়ে বাইরে বের হয়, আমরা উৎকণ্ঠায় থাকি। তো এটুকুই বলবো যুব সমাজের কাছে যে তোমাদের বাড়িতে তোমাদের বাবা মা ভাই বোন এরা অপেক্ষা করে আছে। তাই এই পুজোর কয়েকটি দিন কোনো রকমভাবেই দ্রুত গতিতে দ্রুত বেগে বাইক চালাবে না, সেই বার্তাটা আমরা এখান থেকে দেওয়ার চেষ্টা করব।